আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তা মোর আপু ভাইয়েরা, আজকে কিন্তু মুই রান্নাঘর ধুইতে আসি। তা রান্নাঘর না অনেক তেল কাশতে পড়ছে, কি আর কমু, হ্যাঁ আমি মোর দেখাইতেও মন চায় না, কারণ অনেক দিন হয়েছে রান্নাঘরটা ধোয়া হয় না। কারণ কি মুই তো দেশে আসালাম, তো এখানে যারা আছে এরাও ধুইছে, কিন্তু ওইভাবে আর কি ধোয় না অতটা পরিষ্কার করে, কিন্তু মোরই ধোয়া লাগতে আছে। তা যেহেতু অনেকদিন পর রান্নাঘরটা মুই ধুইতে আইছি, তা মোর মনের মতো করে যদি না ধুই তাহলে তার পরিষ্কার হইবে না, মোর দ্বারা কিন্তু ভালোও লাগবে না। এরপর নিয়ে আবার অতভাবে ভিডিও করতে পারি না, একটু গরম পানি নিছি, এর ভিতরে হুল পাউডার, তারপর ভিনেগার, এইসব সমস্ত কিছু দিয়ে আগে একটু মাইখে লইছিলাম। এরপর এটা ধারালা সোবা নিয়ে নিছি, এরপর এটা দিয়ে ঘষতে আসি। এইভাবে যদি ঘষা হয় তাহলে কিন্তু ওই যে জানালার যে গ্রিলগুলা ওইগুলার কিন্তু একবারে সুন্দর ফর্সা হয়ে যায়। আর ওই যে তেল চিটচিটে একবারে আট দেওয়ান যায় না, আট টাকা লাসা লাসা হয়ে থাকে। ওই যে পাশে যেগুলো আছে ওগুলো ওয়ালগুলা, তারপরে ওই যে গ্রিলগুলা, সমস্ত জিনিস ওটার আগে ঘষে লইছি। এরপর কিন্তু আরো এক ফির মানে একটু হুল পাউডার গরম পানি নিয়ে আর একটা ডলা দিছি। সবকিছু মানে দুইবার দুইবার করে ক্লিন করা লাগবে, সত্যি কথা যেটা। আর এই সমস্ত যে রান্নাঘর জিনিসটা যদি ভালো করে ক্লিন করা করা না থাকে, মনে করে পয় পরিষ্কার যদি না থাকে, তাহলে কিন্তু মন দ্বারা ভালো লাগে না। যেমন হইছে এখানে হইছে খাবার দাবার রান্না করা হয়, সবকিছু এখানেই কিন্তু করা হয়। তাই খাবার দাবার যাতে ভালো করে ভালো পরিবেশে যদি না রান্ধে তাহলে কিন্তু মনটাও ভালো লাগে না। তো মোর যেরম লাগে গায়ের মধ্যে জানি কেমন একটা আজুরে আজুরে ভাব থাকে যদি রান্নাঘর যদি পরিষ্কার না থাকে। এনে সকাল সন্ধ্যা রাত পর্যন্ত তো মগু এনে খাবার বানাইতে হয়। তা চুলাটাও ভালো করে একবারে সব কিছু ওই যে জালি টালি সব খুললে হেলাইছি, খুললে সুন্দর করে ডলতে আসি। এরপর হচ্ছে দাঁড়াই লইছি, দাঁড়াই হয়েছে যে উপরের গেলাস উপরে ওই যে উপরের গুলো হাত দিয়ে যত দূর পাইছি অত দূর সুন্দর করে ডলছি। অ্যাডজাস্ট ফ্যানটাও ধুইতে হইবে, ওটারও ধোয়ার সময় হয়ে গেছে, কারণ এরা কয়েকদিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে ধোয়া না। শীতের সময় তো বেশি তেল চিটচিটে একেবারে ভাব হয়, ওটা তো প্রত্যেকদিনই ছাড়া হয়। তো ওইটার আশেপাশে যেটু হাত দিয়ে আর কি ধরা যায় ওটু পর্যন্ত ডলছি। এরপর আবার দাঁড়াই দিয়ে সুন্দর করে গ্লাস টালাস সব ধোয়া টোয়া শেষ। এখন কিন্তু ফাইনালি কিন্তু মোর ধোয়াও শেষ। ধোয়াটাও শেষ করে অনেকক্ষণ কিন্তু সময় লাগছে, হয়তো বা ভিডিও আকার অত বড় করি নাই। এখন দেখেন যে মোর রান্নাঘরটা কত বড়। এই রান্নাঘরটা বিশাল একটা রান্নাঘর। এটা কিন্তু চাইলে অন্যরকমও বাড়িওয়ালার করতে পারতে, কিন্তু করে নাই। হ্যাঁ গো, যা ভালো লাগছে এইভাবে করছে। এই যে সিঙ্ক, তারপর হচ্ছে যে পাশের যে টাইলস গুলা এগুলাও ডলছি। এই যে নিচের যে বেসিংটা, এটার মধ্যে হারপিক দিয়ে ডলছি, হারপিক বালু টালু লইয়া এরপরে এটা কিন্তু ডলছি। আর আগে মুই কিন্তু রান্নাঘর ধোয়ার ভিডিও দিছি।
এই সুন্দর করে বেসিংটা যদি পরিষ্কার না থাকে তাহলে দেখা গেছে যে মানে কেমন যে লাগে হ্যাঁ মোর দ্বারা এমন কি কেমনে আমি বুঝাম হ্যাঁ মুই নিজেও জানি না। মানে খুবই খারাপ লাগে, কারণ ওখানেই তো মোরা কাজ করি হাত দিয়া। এরপর ওই যে উপরেরগুলা সমস্ত জিনিস একবারে পাশে দেন আয়নার মতো কিন্তু দেখা যায়। এই যে একবারে সবকিছু সাদা সাদা সুন্দর, মধ্যে কিন্তু অনেক ভালো লাগতে আছে। এই যে পাশের ওই যে চুলার পিছন সাইডে কিন্তু বেশি তেল চিটে, কারণ এই রান্নাঘর তোমরা তিনটা ফ্যামিলি রান্না করি। এই সত্যি কথা যেটা, তিনটা ফ্যামিলিতে রান্না করার পরে যে তেল কাজটা হয় হ্যাঁ তো বোঝেন প্রচুর পরিমাণ তেল কাজটা জমে। এগুলো প্রতিদিনই মোরা রেগুলার রান্না করে পরিষ্কার করি, কিন্তু এরপরে যে একটা যে তেল কাজটা যে থায় ওটা তো আর পরিষ্কার হয় না, ওটা তো প্রতিদিন তো আর সাবান দিয়া সোডা দিয়া ধোয়া সম্ভব না। এই যে সিংটা সিংটাও কিন্তু খুব সুন্দর করে কিন্তু মুই ধুইছি। আর সিংটা কিন্তু মুই প্রায় থালা বাড়ির যে সময় ধুই আনে সব সময় মুই ওইটা দিয়ে একটা মাজা দিয়ে দিই, যাতে পরিষ্কার সব সময়ের জন্য লাগে। আর এই দেন দূর থেকে একবার কিন্তু আয়নার মতো দেখা যায় টাইলসগুলো। টাইলসগুলো যদি ভালো করে পরিষ্কার না করে তাহলে দেখলেই কিন্তু বোঝা যায় কেমন আঠা আঠা থাকে, আর্ধে ধরলে আঠা আঠা লাগে। আর প্রথমে দুইবার কইরা সব জিনিস দু দুইবার কইরা কারণ পরিষ্কার করছি, কারণ শীতের সময় কিন্তু বেশি কেমন জানি হয়ে যায়। উপরে ওই যে অ্যাডজাস্ট ফ্যানের একবার গোড়া সহ সমস্ত জিনিস এখন কিন্তু মধ্যে অনেক ভালো লাগতেছে। এই যে নিট অ্যান্ড ক্লিন যারে কয় একবারে সুন্দর। এতে কিন্তু রান্না বান্না করতেও কিন্তু মনটা ফ্রেশ লাগে। আর মোর দ্বারা কিন্তু এক্সের ভালো লাগতেছে, কারণ যে কোনো জিনিস যদি দেখবেন আপনি পয় পরিষ্কার করে নিজেদের একটা হালকা মনে হয়, মন তারে মনে হয় ভালোও লাগে। তাই এই রান্নাঘর বলে পরিষ্কার করে না করি, রান্নাঘর কিন্তু প্রায় পরিষ্কার করা, কিন্তু এইভাবে নিট অ্যান্ড ক্লিন একবারে ঝকঝকা কিন্তু দেখা গেছে সপ্তাহ অন্তর একবার করা হয়। হুম, সপ্তাহ অন্তর করা হয়, বেশি মানুষ রান্না করি তো এই জন্য। যাই হোক, এখন কিন্তু ওই যে দুপুরে এর আগের ভিডিওতে দেখছেন তরকারি রান্না করে কিন্তু আমি স্কুলে গেছিলাম, ওই তরকারিটাই গরম দিছি, সিম আলু ভাজা ভাজা করছি। আর এই পাশে চুলা হয়েছে যে বড়া ভাজতেছি, বড়া ডালগুলো বাটা আসলে ধনে পাতা কাঁচামরিচ টরিচ সব কিছুই মাখানো আসলে, এই জন্য আর কি ওটাও কই এখন বাইর ঝালাই, কারণ গরম ভাতের লাগে বড়া ভাজা কিন্তু মধ্যে অনেক ভালো লাগে। ডালটা বাটা আসলে বললেই কিন্তু এখন দেখেন তারাও স্কুল দাঁড়িয়ে কিন্তু চুলা পাটাকে ধুয়ে নিছি, আর ধুইয়া টিয়ে এখন সুন্দর করে বড়াগুলো ভাজা লইতেছি। আর সবকিছু যদি যোগাযান্ত থাকে তাহলে কিন্তু দেখা যায় যে বেশি একটা সময় লাগে না। এই জন্যই মুই কিন্তু প্রায় ভিডিওতে দেখাই যে মুই কিন্তু সবকিছুই আগে ভাগে গুছাই রাখি, গুছাই রাখলে আমের যে সময় যেটা খাইতে মনে চায় ওই সময় কিন্তু ওইটা বানান যায়। তাই ফাইনালি বড়াগুলোর কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর খাইতেও একটু মশমশায় গরম ভাতের লাগে দেন ভাজি আসলে ভাজি লইছি, এটা হচ্ছে পাতাকপি ভাজি আসলে, আর হইছে যাইয়া ই লইছি, সরি ভাজি না, ওটা হচ্ছে মাছ চচ্চড়ি আসলে। তা যাই হোক, খাওয়া দাওয়া করে টরিয়া এবার আইসি মাছ বাজারে রায়নের আব্বুর সাথে মোরা একটু মার্কেটে আইসি বলতে মোগা এখানে পঞ্চবটি মার্কেট আছে একটা, ওখানে গেছি। পোলা মাইয়ার লইকে কিছু কেনাকাটা আছে, যেমন স্কুলের ব্যাগটা কেনা লাগবে, কিছু জুতাও কেনা লাগবে। তাই এই সুযোগে দেখি এখানে মাছ লইয়ে বইছে, অনেক বিশাল বিশাল বড় বড় সাইজের মাছ আছে। তার মুই চিন্তা করলাম যে পোলাপানের লেগে গুড়া গাড়া মাছ টাছ খাইবে, তা কাঁটা টাটা যে মাছে কম ওই মাছই লই। তা বড় বল মাছ লওয়া হয়েছে, মানে ওই ভিতরে যা উঠছে ওইভাবেই বল মাছ। আর হইছে যাইয়া সুরমা মাছ, সুরমা মাছ হয়েছে ছোটগুলা না, সুরমা মাছ হয়েছে যাইয়া বড় সুরমা আছে না ওইগুলা। তা বড় সুরমা মাছে কিন্তু খাইতে অনেক মজা লাগে। তো এখান থেকে কিছু মাছও কেনা হইলো, আর হইছে যে ওগুলো গিয়া কেনাকাটাও করছি, আবার কিছু ফল ফ্রুটও কিনছি। তা আমি এগুলো কিন্তু শেয়ার করব। এই যে সুরমা মাছটা দেখছেন, এই সুরমা মাছ, এই মাছগুলাই কিন্তু কিনছি। তাই টুকটাক করে কিন্তু কেনাকাটা কম করি নাই, অল্প কিছু বেশ ভালোই করছি। তো ওইগুলো কিন্তু সবই শেয়ার করা হইতেছে না, তা যেগুলা আর কি দেখাইতে পারতেছি ওইগুলাই আমি ওগুলোকে শেয়ার করতেছি। বাসায় যাইয়ে কিন্তু আমি দেখামু যে কি কি কেনাকাটা করলাম। তা মোর আপু ভাইয়াগুলোকে একটা কথা কই, আপু ভাইয়া কিন্তু এখন পর্যন্ত আমি কই নাই যে একটা লাইক দেন বা নতুন কোন আপু ভাইয়ারা দেখতে থাকলে সাবস্ক্রাইব করেন, তা এখন কইতে আছি আর কি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে, যদি এই পর্যন্ত আইছেন কিনা জানি না, যদিও ভালো লাগে তাহলে কিন্তু লাইক দিয়ে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে আপুরা অলরেডি মোর পাশে আছেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ, কারণ ওইসব আপুরা যদি মোরে সাপোর্ট না করতেন এতদূর কিন্তু মোর আওয়া সম্ভব আসলে না। কারণ আপনারা ছিলেন বলেই কিন্তু মুই পাশে, মোর পাশে আসলেন বলেই কিন্তু মুই এত দূর আইতে পারছি, সত্যি কথা যেটা। কারণ আপনাকে সাপোর্ট ছাড়া এখানে হয়েছে কি কেউ একার মতো করে আগাইতে পারে না। আপুরা গো ভিডিও মোর দ্বারা অনেক ভালো লাগে, অনেক আপুরা কত সুন্দর সুন্দর করে ভিডিও বানান, মুই তো চাইয়েই থাই আর এত সুন্দর করে কেমনে ভিডিও বানায়। হ্যাঁ, তো সব আপুগো কিন্তু অনেক মানে ভিডিও দেখতে দেখতেও কিন্তু আপুগো প্রতি একটা ভালোবাসা জেগে গেছে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ আরো একবার। তা এখন হয়েছে যে এই যে মাছ আনা হয়েছে, এটা হচ্ছে সুরমা মাছ, আর যেটা রাখতেছি এটা হচ্ছে বোয়াল মাছ কই। তা বোয়াল মাছ মোটামুটি বেশি এককাল বড়ও না করলো বোয়াল, আবার এককাল ছোটও না, মোটামুটি আর কি চলে আর কি। তা এই যে সুরমা মাছটা, এই মাছটা কিন্তু কাটা নাই, বোয়াল মাছও তেমন কাটা নাই, যাতে গুড়াগাড়ায় খাইতে পারে। মোরা হচ্ছে মধ্যবিত্ত মানুষ, মোরা অত বেশি মাছ কিনবো না, কিন্তু যেটুকু কিনবো যেন পোলা পানি খাইতে পারে। কারণ দেখা গেছে যে এটা গুলো একটু ওটা গুলো একটু এত সব কিনতেও পারবো না, জানি পোলা পানি একটু তৃপ্তি করে খাইতে পারে। একটু দাম বেশি নিলেও মানে করেন অল্প খাবো, তাও কিন্তু ওই যে পোলা পানের জন্য যে কাঁটা যুক্ত ওইসব ওরা খাইতে পারে না, একটু হিসাব করে আর কি চলা লাগে। যেমন এই যে দেখেন হিসাব করি কিন্তু এই মাছগুলো অনেক দিন মনে নেওয়া লাগবে। এটা চাইলে কিন্তু দেখা গেছে কেউ দুই দিনও তিন দিনও শেষ করবে, কিন্তু মোর শেষ করা যাইবে না, কারণ এটা হিসাব করে মোর চলা লাগবে। তাই মোর যেভাবে লাইফ স্টাইল যেভাবেই চলি সেইভাবেই কিন্তু আপনাগুলোকে আমি শেয়ার করি যে ভিডিওগুলা আপনারা কিভাবে কি নিতে আছেন এটা কিন্তু আমি জানি না, কারণ এখানে কিছু মিথ্যার কিছুই নাই, সবকিছু যেহেতু মোর আপনারা হচ্ছেন কলিজার আপু ভাইয়ের একটা মোর পরিবার, পরিবারের সাথে কিন্তু ভালো মন্দ সবই শেয়ার করা যায়। আর মাছগুলা দেখছেন কত সুন্দর লাল, একবারে গোস্তের নাহান, আসলে খাইতেও কিন্তু অনেক মজা, টমেটো দিয়ে ভুনা করলে খাইতে কিন্তু অনেক ভালো লাগে। এই দেন এক পোটলা কিন্তু সব মাছ পোটলা পোটলা করে থুই দিয়েছি, আর মুই পলি করে মাছ থুই দিই। আর এই পোয়াল মাছ হচ্ছে চার ভাগ করছি।
তা সবকিছুই মোর কিন্তু গুছগাছ করি আর কি থোয়া লাগে হিসাব করিয়া। আম্মের আবার কেউ কিছু মনে করেন না যে এগুলো আবার দেখায়। আসলে মুই যেভাবে মোর লাইফ স্টাইল ওইভাবেই কিন্তু আমি এগুলোকে আমি শেয়ার করতেছি। ভালোবাসি বিদায় কিন্তু শেয়ার করি। আর আপনারা ভালোবাসে মোর ভিডিও দেখেন, এটাই কিন্তু মোর দ্বারা ভালো লাগে। আর এখানে এসে কইলাম না কিছু ফল টল কেনা হয়েছে, কিছু ফল বলতে ফল এই দুই পদই কেনা হয়েছে ওগো জন্য, আঙুর ফল হয়েছে আর আপেল কেনা হয়েছে। মোর বাচ্চারা যেটা খাইতে পছন্দ করে মুই সেই সবসময় সেইটাই কিনি, কারণ দেখা গেছে মোর মন মতো করে কিনি না, কারণ যেহেতু ওরা এখন ওরা নিজেরা বোঝে একটু যে কোনটা ওদের ভালো লাগে, কিভাবে কি খাইবে। আর এখানে হয়েছে যে এই বিরিয়ানি রান্না করা হইবে, মোরা এক জায়গায় সামনে যামু, তা আমি ওগুলাকে ভিডিও শেয়ার করবো মনে। তাই বিরিয়ানি রান্না করা হইবে, ওই জন্য বাদাম তারপর পোলার চাল আনা হয়েছে। আর ডিম তো লাগেই সচরাচর, ডিম তো প্রতিদিনের খাবার, কারণ এই ডিমগুলো হয়েছে ধুইতে হইবে, এরপর ধুইয়ে টুইয়ে একবারে ফ্রিজে থুই দিবো, এই জন্য ঝাঁপিতে সবগুলো আর কি রাখিয়ে দিতে আসি। তাই আমি যে কেনাকাটা করছি আরও কিন্তু কিনছি, এগুলো কিন্তু আমি এগুলোকে শেয়ার করবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, মানে স্কিপ করেন না। জানি না কোন কোন আপু ভাইয়েরা আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, যেহেতু এই যে রান্নাঘর পরিষ্কার করলাম, তারপরে সেই যে বাজারে যাই অনেক কিছু কেনাকাটা করলাম, এগুলো যদি মোর আপুগুলাকে শেয়ার না করি তাহলে কিন্তু মোর দ্বারা ভালো লাগবে না। আর এই যে এই যে ব্যাগটা, এই ব্যাগটা হয়েছে যে মোর ছেলের লেগে আনছি, কারণ ও তো ছোট মানুষ, ওর কিন্তু একটা ব্যাগ আছে। তা এটা কিন্তু তেমন দামি একটা ব্যাগ না, অল্প কম দামের একটা ব্যাগ এনে দিছি, ছোট মানুষ বললে ঠগাইছি এমন না, ওর ব্যাগগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আরও একটা কিন্তু আছে, এটা হচ্ছে মেয়ের জন্য, এটা মোটামুটি একটু দাম নেছে, তো এইটা ওর জন্য আনছি ওর পছন্দ মতো। এটা ব্যাগটা অনেক ভালো, চেনগুলো খুবই সুন্দর ইজি, আর ব্যাগটা কালারটাও কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগছে, সেই জন্য নিয়ে নিছি। আর ওর দ্বারাও ভালো লাগছে। মেন কথা হচ্ছে যে ব্যবহার করবে তার কাছে ভালো হইলেই হয়েছে, হেলেই কিন্তু গুড়াগাড়া মন মতো যদি জিনিসপাতি না হয় তাহলে কিন্তু দেখা গেছে চোহে মোহের দিকে আর তাকান যাবে না। তারপর রেগুলার আর কি ব্যবহার করার জন্য স্কুলের জুতা আলাদা আছে, কিন্তু ওগুলো এসে কিনি নাই, কারণ ওই জুতাগুলো ও পরতে চায় না, তা ওই যে এই জন্য আর কি এই জুতা কিনলাম যাতে ও পরে আর যেটা আর কি আরাম পাইবে, সোজা কথা। পোলাপান মানুষ তো, যে জুতাগুলো পরে আরাম পাইবে ওইগুলাই কিনছি। মেয়ের জন্য এই জুতা জোড়া কেনা হয়েছে, আর ছেলের জন্য এক জোড়া কিনছি। আর জুতা কিন্তু আরও আছে। আর গুড়াগাড়া মানুষ না, দোকানে গেলেই একজনের লেগে কিনলে কিন্তু আরও একজনের কেনা লাগে। যেমন ছেলের কিন্তু কেস আছে, আরও জুতা আছে, তারপর ওর জন্য কিন্তু আবার কেনা হয়েছে, কারণ ওই যে আপুর জন্য কেনা হয়েছে এর জন্য হ্যার লগেও কিনতে হইবে সবকিছুই। যেমন ওর ব্যাগ কিন্তু আসলে এই জন্য কিন্তু আবার একটা ব্যাগ কেনা হয়েছে। তাই পোলাপানে সবার লেগে কিন্তু টুকটাক করে একটু করে কিনছি। তো এগুলা কেমন হয়েছে হ্যাঁ কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাকে কমেন্ট করতে কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। কারণ আপুরা ভাইয়ারা দেখা গেছে একটা সুন্দর করে একটা কমেন্ট করেন মোর ভিডিও দেখে, এটা কিন্তু মোর দ্বারা একটা ভাগ্যের ব্যাপার। আর মেয়ের জন্য কিন্তু একটা হেজাবও কেনা হয়েছে, কারণ হয়েছে স্কুলে ওকে স্কুলে সাদা হেজাব, তা একটু সাদাটা কিনে এনে একটু হালকা পিঙ্ক পিঙ্ক কালার রাখছি, একটু হালকা ওর কালারটা বলে পছন্দ হয়েছে, সাদাও একটা কিনে দিই মনে, সাদা এটা পরে গেল কোনো সমস্যা নাই। কিন্তু ওই যে হেজাব টেজাব মানে আছে না যে বাধ্যতামূলক সাদা পরতে হবে এমন না, কিন্তু সাদা পরলে ভালো লাগে, আসলে সাদা জিনিস সবারই ভালো লাগে। তার ড্রেসের সাথে ওরে একটা সাদা কিনে দেওয়া হইবে, কারণ ও তো আরবিও পরে বলছে এটাতে আরবিও পড়তে পারবা।
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।